নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই।
যা গরম পড়েছে, রান্নাঘরে থাকা এক প্রকার অসম্ভব হয়ে উঠেছে। এখন দরকার চটজলদি রেসিপি। আমি আজ প্রেশার কুকারে গোটা মশলা দিয়ে সুস্বাদু একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। আজকে এটাই আমি শেয়ার করব। এর জন্য নিয়েছি তিনশো গ্রাম চিকেন, কুড়ি থেকে পঁচিশ কোয়া রসুন, দুটো মিডিয়াম সাইজের বড় বড় টুকরো করা পেঁয়াজ, ছ সাতটা হাফ চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের টমেটো চার ফালি করে নেওয়া, ছ পিস আছে আলু। এখানে আছে এক চামচ গোটা জিরে, পাঁচটা লবঙ্গ, দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা তেজপাতা, এক চামচ আছে মরিচ আর হাফ চামচ আছে গোটা ধনে। আমি মাংসের সঙ্গে আর যা কিছু ছিল সব কিছু প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর যা গোটা মশলাগুলো ছিল সব কিছু ঢেলে দিলাম। কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, এক চামচ ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, গোটা গোলমরিচও দিতে পারেন, অসুবিধে নেই। হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। এই যে তেলটা দেখছেন এটা সর্ষের তেল। আমি চার টেবিল চামচ মতো তেল প্রথমে গরম করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা করে নিয়ে এবার ঢেলে দিচ্ছি। এই তেলটা কিন্তু একটু গরম করে নেবেন, কেননা সর্ষের তেলের একটা কাঁচা গন্ধ না হলে থেকে যাবে, যা মাংসের স্বাদটা খারাপ করে দেবে। তো তেলটা দেওয়ার আগে একটু অবশ্যই গরম করে নেবেন। এখন খুব ভালো করে মশলাগুলো আমি মাংসের সঙ্গে মাখিয়ে নেব। যতটা পারা যায় এই কাজটা ভালো করে করবেন। পাঁচ ছ মিনিট ধরে ভালো করে আলু, মাংস সব কিছুর সঙ্গে সমস্ত মশলা মেখে নিতে হবে। এরপর এর মধ্যে মশলার হাতটা ধুতে যতটুকুনি জল লেগেছে ঠিক ততটুকুই জল আমি দিয়ে দিয়েছি। এখন প্রেশার কুকার আমি বন্ধ করে দিয়েছি আর হাই হিটে প্রথমে একটা সিটি দিয়ে নিতে হবে। এরপর একটা সিটি পড়ে গেলে আঁচ কমিয়ে মাঝারি করতে হবে আর আরও একটা সিটি দিয়ে নিতে হবে, মোট দুটো সিটি। দুটো সিটি পড়ে গেলে ওভেনের আঁচ বন্ধ করে দিতে হবে আর প্রেশার কুকার ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে। প্রেশার কুকার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন, মাংস, আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে, টমেটোও গলে গেছে আর মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে একটু দু চামচ মতো কেচাপ দিয়ে দিলাম।
তখন আমি আদা কুচিটা দিতে ভুলে গেছিলাম, তো হাফ ইঞ্চি টুকরো আদা কুচি আমি দিয়ে দিচ্ছি। তো এবারে আমি আরও একবার ওভেনটা অন করে প্রেশার কুকারটা বসিয়ে দেব। এই ঝোলটাকে আমি আরও একটু কমিয়ে নেব, তা না হলে পুরো মাংসটা সেদ্ধ সেদ্ধ মনে হবে, সঠিক স্বাদটা পাওয়া যাবে না। ঠিক সাত থেকে আট মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এবারে আমি জাল করে নেব। সাত আট মিনিট আমি মাংসটা জাল করে নিয়েছি। ব্যাস, চটজলদি চিকেন একদম রেডি। স্বাদ কিন্তু হয় অসাধারণ। যারা হস্টেল বা মেসে আছো অথবা আমার ব্যাচেলার বন্ধু যারা, বাটাবাটির ঝামেলা নেই, আর এই গরমে খুবই কম সময়ে এই রান্নাটা হয়ে যাবে, তো একদিন অবশ্যই ট্রাই করে দেখতে পারো। রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর যারা ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।